সালটা 2014। প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপে ঘরের মাটিতে শ্রীলঙ্কা এবং আয়ারল্যান্ডের সাথে দুটো ম্যাচ জিতেছিল বাংলাদেশ। তারপরে কেটে গেল 10টি বছর, কেটে গেল 4টি বিশ্বকাপ। বিশ্বকাপে খেলা 16টি ম্যাচে দেখা হয়নি জয়ের মুখ। দীর্ঘ 10 বছর ধরে ম্যাচ জিততে না পারার দুঃখ ঘোচানোর প্রত্যয় নিয়ে বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে স্কটল্যান্ডের মুখোমুখি হতে মাঠে নামল বাংলাদেশ। মনে ছিল দৃঢ় প্রত্যয়, ছিল হার না মানা এক মনোভাব। প্রথম ম্যাচটা যেহেতু স্কটল্যান্ডের সাথে আমাদের বাংলাদেশের মেয়েরা আগে টি-20তে চারবার মুখোমুখি হয়েছে, চারবারই জয়টা আমাদের দিকেই ছিল। তো সেই হিসেবে প্রত্যাশাটা একটু বেশিই ছিল। আর প্রত্যাশার পারদ তুঙ্গে রেখে বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে স্কটল্যান্ডকে হারিয়ে 16 ম্যাচ পরে বিশ্বকাপে 10 বছরের ব্যর্থতার অবসান ঘটিয়ে জয় পেল নিগার সুলতানা জ্যোতিরা। ব্যাটিংয়ে হতশ্রী পারফরম্যান্স করলেও অসাধারণ বোলিং নৈপুণ্যতায় স্কটল্যান্ডের সাথে জয় পেতে খুব একটা বেগ পেতে হয়নি। আজ ম্যাচ নিয়ে আর দীর্ঘ আলোচনায় যাব না। এমন একটি ম্যাচে বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের দুই ক্রিকেটার দুটি মাইলফলক স্পর্শ করেছেন। কি সেই মাইলফলক? বাংলাদেশ নারী জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি, তিনি বাংলাদেশের পক্ষে 100টি ম্যাচ খেলে ফেলেছেন, যেটা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে নারী ক্রিকেটে সর্বাধিক। অন্য একটি রেকর্ড হচ্ছে নাহিদা আক্তার, যিনি 88 ম্যাচে বাংলাদেশের পক্ষে 100টি ইন্টারন্যাশনাল উইকেট সংগ্রহ করার মাইলফলক স্পর্শ করেছেন। তো নিগার সুলতানা জ্যোতির যাত্রাপথটা কিন্তু এতটা সহজ ছিল না। 2014 টি-20 বিশ্বকাপে বাংলাদেশ জাতীয় দলে জায়গা হয়নি তার। এবার সেই নিগার সুলতানা জ্যোতি বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের অধিনায়ক। এই পথটা তার মোটেই সুখকর ছিল না। 2014 সালে যখন বিশ্বকাপ দলে জায়গা না পেয়ে মন খারাপ, তখনই মায়ের অনুপ্রেরণায় অস্বাভাবিক রকম কঠোর পরিশ্রম করে এবং বড় ভাই সম্রাট সালাউদ্দিনের তত্ত্বাবধানে তিনি আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছেন। তার পরবর্তী বছর অক্টোবরে পাকিস্তানের সাথে তার অভিষেক হওয়ার পরে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। 100টি টি-20 খেলার এই মাইল ফলক স্পর্শ করার আগে তাকে অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যেতে হয়েছে। এই উইকেট কিপার ব্যাটসম্যান হয়ে উঠেছেন বাংলাদেশ নারী ক্রিকেট দলের অন্যতম ব্যাটিং স্তম্ভ। ধীর গতির ব্যাটিং হওয়া সত্ত্বেও নারীদের ক্রিকেটে সেটা মানানসই। দলের বিপদ মুহূর্তে লম্বা ইনিংস ক্যারি করে অধিনায়কের দায়িত্ব পালন করেন। দলের যে কোনো খেলোয়াড়ের পাশে থেকে সবসময় অনুপ্রেরণা দিয়েছেন হাসি মুখে। আজ সেই খেলোয়াড় 100তম টি-20 আন্তর্জাতিক ম্যাচের যে মাইলফলক স্পর্শ করলো, সেটা এমনই রাঙিয়ে রাখার মতোই। জয় দিয়ে শুরু হলো বিশ্বকাপ যাত্রা। শুভকামনা রইল নারী ক্রিকেট দলের জন্য। ভালো কিছু করুক, এগিয়ে যাক বাংলাদেশের নারী ক্রিকেট, এই আশা রেখে শেষ করছি আজকের ভিডিও।